Welcome to Ridoya Bagerhat. প্রিয় বাগেরহাটের ভাই বোনেরা, সবাই কেমন আছেন কমেন্ট করে জানাবেন এবং কে কোন জায়গা থেকে দেখতেছেন সেটাও কমেন্ট করে জানাবেন। আজকে চলে আসলাম আরও একটা ব্লগ ভিডিও নিয়ে। যে রাস্তাটার দৃশ্য দেখতেছেন এটা হচ্ছে বাগেরহাট চিতলমারীর ডুমরিয়া টু বারাশিয়া রোড, সামনেই বারাশিয়া বাজার। আজকে বারাশিয়া বাজারটাকেই দেখাবো এবং এই রাস্তার দুই সাইডে যে মনোমুগ্ধকর যে দৃশ্য, গ্রামীণ যে প্রাকৃতিক যে দৃশ্য, সেটাই দেখানোর চেষ্টা করব। এই এলাকার মানুষগুলো এত বেশি সরল সোজা, যেটা রাস্তাঘাটের মানুষজন দেখলেই বোঝা যায়। এই যে খালি গায়ে বেশ সুন্দর হাইটে যাচ্ছে, আর কেউ মাছ মারতে যাচ্ছে, কেউ বিভিন্ন কাজে কামে যাচ্ছে। আর রাস্তার দুই সাইডের যে মানে মনোমুগ্ধকর যে দৃশ্যগুলো, গ্রামীণ যে পরিবেশটা, সেটা আসলেই আমি খুঁজে পাইছি এই জায়গায় এসে। তো এই এলাকার অনেকেই আছেন প্রবাসে, দেশের বিভিন্ন প্রান্তে কর্মের তাগিদে। এই কারণেই ভিডিওটা যে যখন যা চোখে পড়বে শেয়ার করে দেবেন, কারণ তারা যখন এই এলাকার মনোমুগ্ধকর দৃশ্যটা দেখবে তাগো মনটা ছুঁয়ে যাবে, তাগো ভিতরে একটা ভালো লাগা কাজ করবে। তো এই এলাকায় আমি প্রথমবারের মতো, তো এর আগে আরও একটা ভিডিও আপলোড করেছি যেটা সবাই দিয়েছেন এবং শেয়ার করেছেন। এই ভিডিওটা শেয়ার করে দেবেন। ওই ভিডিওটা যে জায়গাতে শেষ করিলাম এই ভিডিওটা ঠিক সেই জায়গাতেই শুরু করতেছি। তো এই এলাকায় প্রথমবারের মতো, যার কারণে কোনো জায়গায় ড্রোন শট তেমন একটা দেওয়া ওই নেই। তো এর পরবর্তী যেদিন আসবো সেদিন মূলত আমি এক একটা বাজার বা যেসব এলাকা আছে সেই সব জায়গার ড্রোন ভিডিওগুলো প্রকাশ করব বা দেব। তো এই জায়গাটা খুব চমৎকার লাগলো। এই সাইডে ছোটো একটা মানে কালভার্ট, একটা নদী, অনেকগুলো নৌকো। যদিও আমি ব্যস্ততার ভিতর ছিলাম, নাহলে ওই জায়গায় দাঁড়া একটু ভিডিও টিডিও করতাম। তো যাই হোক, পরবর্তী যেদিন আসবো সেদিন আর মিস হবে না। তো চিতলমারি ডুমুরিয়া আমার খুব পছন্দের একটা জায়গা। ব্রিজটা পার হলেই উজলপুর। তো আর এই রাস্তাটা চলে গেছে কালীগাতির দিকে, আর সামনে বারাশিয়া বাজার। তো এই বাজারের আসলে কিরা কিরা আছেন কমেন্ট করে জানাবেন। এই যে আমি চলে আসি বারাশিয়া বাজার। তো এই বাজারে কিরা কিরা আছেন কমেন্ট করে জানাবেন। এই বাজারের যত বেশি অডিয়েন্স পাবো ততই আমার বেশি ভালো লাগবে, কারণ আবারও আসতেছি এই বাজারে, পাখির চোখে তুলে ধরবো এই বাজারটারে। বাজারটার নাম অনেক শুনেছি যদিও প্রথমবার, তবে এই জায়গায় দাঁড়ানোর মতো সময় ছিল না, যার কারণে দাঁড়াই নেই। এই যে বারাশিয়া বাজার, তো খুবই মনোমুগ্ধকর। আমার কাছে চিতলমারি এলাকাটা খুবই ভালো লাগিছে। আর চিতলমারি বাজারের এবং বড়বাড়িয়া বাজার, নালুয়া বাজার, এসব বাজারের ভিডিও অলরেডি আমার পেজে আপলোড করে দিছি, যারা দেখেন নেই দেখে নেবেন। আর চিতলমারি কার কোন এলাকা অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ দেখা যাচ্ছে এমন এমন এলাকা আছে যেসব এলাকার নাম আমি এখনও শুনি নাই বা জানি না। তো যেসব এলাকা আপনারা কমেন্ট করবেন বা যেসব এলাকার নাম আমি জানতে পারবো, আমি সেই সব এলাকায় আসার চেষ্টা করবো এবং আপনাদের এলাকার মনোমুগ্ধকর দৃশ্য বা পুরনো ঐতিহ্য সংস্কৃতি কী কী আছে এইগুলো আমাকে অবশ্যই জানাবেন। আমি জানালেই আমি চলে আসবো এবং তুলে ধরবো এবং সারা দেশের মানুষের কাছে তুলে ধরবো আমাকে বাগেরহাটের মনোমুগ্ধকর দৃশ্য এবং অজানা তথ্যগুলো। তো ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট করবেন এবং ভিডিওটা এভরিওয়ান করে দিবেন, মেনশন করে দিবেন বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাই আমি দেখতে পারি। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।